সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আংশিক গোপনীয় অনুবেদন ফর্ম কিভাবে পূরণ করবেন সে বিষয়টি আজকে দেখাবো। তো এর আগে আমি বার্ষিক গোপনীয় অনুবেদন কিভাবে পূরণ করতে হয় সে বিষয়ে আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে আপনি বার্ষিক গোপনীয় অনুবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো বার্ষিক নয়, আজকে আমি আংশিক দেখাবো। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আংশিক গোপনীয় অনুবেদন ফর্ম কিভাবে পূরণ করতে হয় সে বিষয়টি দেখে নিতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি কিন্তু বার্ষিক গোপনীয় অনুবেদন ফর্ম যে চার পৃষ্ঠার একটা ফর্ম আছে সেটি আমি ওপেন করে নিয়েছি। তো এখানে দেখা রয়েছে গোপনীয়, তারপরে বাংলাদেশ ফর্ম নং দুশো নব্বই এর খ দুই হাজার তেইশ পর্যন্ত সংশোধিত, তারপরে কোনো গোপনীয় অনুবেদন ফর্ম তেরোতম থেকে ষোলোতম গ্রেড, অর্থাৎ এখানে কিন্তু গ্রেড ওয়ারি কিন্তু এখানে ভাগ আছে। তো এই ফর্ম কিন্তু মোটামুটি সবই প্রায় একই, কিন্তু গ্রেড অনুযায়ী এই ফর্মগুলো একটু মানে আলাদা করে দেওয়া হয়েছে। সেজন্য যার যে গ্রেড সেই গ্রেড অনুযায়ী আপনারা ফর্মগুলো ডাউনলোড করে নেবেন, নিয়ে তারপরে এই কাজগুলো করবেন। তো এই ফর্ম আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেই লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং ভিডিও লিঙ্কও দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে এই ফর্মগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি চলে যাচ্ছি একটু নিচের দিকে। তো আপনারা জানেন বার্ষিক অনুবেদন ফর্ম দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে যার আন্ডারে চাকরি করতেছেন, আপনার উপরের বস যে আন্ডারে চাকরি করেন সে যদি আপনার অধীনে পুরো এক বছর থাকে তাহলে আপনি বার্ষিক করবেন, আর যদি তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, দশ মাস, নয় মাস এরকমের যদি হয় তাহলে তাকে আংশিক গোপনীয় অনুবেদন বলে। সেই আংশিক গোপনীয় অনুবেদন ফর্ম পূরণ করতে হলে আংশিক যে বিষয়টি সেটি দিতে হবে। আমার প্রধান শিক্ষক গত এই যে দশ আট দুই হাজার চব্বিশ তারিখে বদলি হয়ে চলে গেছে, এই জন্য আমি এখানে দিয়েছি এক এক দুই হাজার চব্বিশ থেকে দশ আট দুই হাজার চব্বিশ পর্যন্ত। এটা দেওয়ার পরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, আর এখানে এই যে বার্ষিকটা কেটে দিয়ে আংশিকটা রেখে দিবেন। এরপরে নিচে এই যে এটাকে বলা হয় কভার পেজ, এই কভার পেজের উপরে যে যে তথ্য আছে আপনারা লিখে নেবেন। এখানে বেশি সমস্যা নাই, এই যে নাম, ইংরেজিতে নাম, সহকারী শিক্ষক, তারপরে পরিচিতি নম্বর যদি থাকে, যার যে পরিচিতি নম্বর আছে সেটি এখানে দিবেন। আমি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, এখানে পিন নাম্বারটা দিয়ে দিয়েছি। তারপরে গ্রেড আমার তেরোতম, তারপরে এখানে বেতন স্কেল দিয়ে দেবেন, পারলে সাথে যে মূল বেতনটাও দিয়ে দিবেন। তারপরে এখানে কর্মস্থল দিয়ে দিবেন, এই যে কর্মস্থল, আমার কর্মস্থল যেটি সেটি আমি এখানে দিয়ে দিয়েছি, আমার বিদ্যালয়ের নাম, ঠিকানা দিয়ে দিয়েছি। তারপরে এনআইডি নম্বর, এটা কভার পেজের কাজ। কভার পেজটা হয়ে গেলে একটু নিচের দিকে চলে আসতে হবে।
এটা হচ্ছে গোপনীয় প্রথম অংশ, এটা হচ্ছে যার এসিআর সে এটি পূরণ করবে, অর্থাৎ যার এসিআর করা হবে সেটি হচ্ছে অনুবেদনাধীন ব্যক্তি, আর যে দিবে তিনি হচ্ছে অনুবেদনকারী, আর তার উপরের অফিসার হচ্ছে প্রতিস্বাক্ষরকারী। তো আমি সহকারী শিক্ষক, এই জন্য এখানে আমার এটি পূরণ করতে হবে। তো অনেকেই যে এখানে একটা বিষয় জেনে নিন, দেখেন এখানে বলতেছে যে অনুবেদনে বিবেচ্য সময়ে কর্মরত মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের নাম। অনেকে এখানে বিদ্যালয়ের নাম দিচ্ছে, এখানে বিদ্যালয়ের নাম না দেওয়াটাই ভালো, দেওয়া যাবে না। এখানে দিতে হবে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, এটা দিতে হবে। তারপরে এই যে অনুবেদনটি, এটি আংশিক হওয়ার কারণে দেখেন আমি পুরো বছর দেই নাই, এখানে দিয়েছি এক এক দুই হাজার চব্বিশ থেকে দশ আট দুই হাজার চব্বিশ পর্যন্ত গোপনীয় অনুবেদন। তারপরে নাম, সহকারী শিক্ষক, মাতার নাম, পিতার নাম, তারপর হচ্ছে জন্ম তারিখ। এখানে আর একটা বিষয়, পিআরএল শুরুর তারিখ অনেকে এটা বুঝতে পারতেছেন না বা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন। এটা হচ্ছে আপনার জন্ম তারিখের সাথে উনষাট বছর যোগ করবেন যদি আপনি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে না থাকেন, আর মুক্তিযোদ্ধার সন্তান হলে ষাট বছর যোগ করবেন। দেখেন আমি এই উনিশশো সাতাশির সাথে উনষাট বছর যোগ করাতেও এই যে দুই হাজার ছেচল্লিশ সাল হয়েছে, আর তারিখ আর মাস কিন্তু দুটোই ঠিক আছে। এটাই হচ্ছে পিআরএল এর, নিশ্চয় আপনারা বুঝে গেছেন। তারপরে বৈবাহিক অবস্থা দিবেন, সন্তান দিবেন এখানে, তারপরে হচ্ছে ইমেইলটা এখানে দিয়ে দিবেন, তারপরে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তারপরে সরকারি চাকরিতে যোগদানের তারিখ দিবেন, তারপরে শিক্ষাগত যোগ্যতা সর্বশেষটা দিয়ে দিবেন, এখানে পাশে কোন সাবজেক্টে পড়েছেন তা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে অনুবেদনকারীর নাম। আমাদের এই প্রধান শিক্ষক বদলি হয়ে গেছে আগস্ট মাসে, আমি কিন্তু তার এসিআর নিই নাই, এসিআর এখন নিচ্ছি, অর্থাৎ আপনারা তখনও নিতে পারবেন, যখন বদলি হবে তখন নিতে পারবেন, অথবা বছর শেষেও নিতে পারবেন। আমরা বছর শেষে নিচ্ছি। তারপরে এই প্রধান শিক্ষকের আন্ডারে মোট কতদিন ছিলেন, এই আর একটা বিষয় জানার বিষয়, এটা অনেকে এক বছর এখানে দিয়ে থাকেন, অর্থাৎ এই প্রধান শিক্ষকের অধীনে আপনি মোট কতদিন আছেন সেটা দিতে হবে। আমার এই প্রধান শিক্ষক আঠারো সালের আগস্ট মাসে আসছিলেন, সেখান থেকে আমরা এই যে দশ আট দুই হাজার চব্বিশ পর্যন্ত দিয়ে দিয়েছি, এই পর্যন্ত আমাদের এখানে ছিল। তারপরে প্রতি স্বাক্ষরকারী, এই যে এটিওর নাম এখানে দিয়েছি, প্রতি স্বাক্ষরকারী, তো এখানে প্রতি স্বাক্ষরকারীর নাম দিয়ে দিবেন, তারপরে আইডি থাকলে আইডি দিবেন। এরপরে প্রতি স্বাক্ষরকারীর অধীনে কর্মকাল, অর্থাৎ প্রতি স্বাক্ষরকারীর অধীনে আপনি কতদিন আছেন মোট সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে চলে আসবে এখানে দেখেন এই যে গোপনীয় অনুবেদনটি আংশিক হলে প্রযোজ্য হওয়ার কারণ প্রমাণক সহ। এখানে দেখেন যদি পুরো এক বছর হয় তাহলে এখানে প্রযোজ্য নয় লিখতে হয়, কিন্তু এখানে পুরো এক বছর না হয় আংশিক হওয়ায় লিখছি যে প্রধান শিক্ষকের বদলিজনিত কারণে।
অর্থাৎ এটা আংশিক কি কারণে? প্রধান শিক্ষকের বদলি জনিত কারণে। তারপরে এখানে একটা সংযুক্তি দিয়ে দিবেন বদলি আদেশ, অর্থাৎ প্রধান শিক্ষক বদলি হয়ে গেছে, তার কাছ থেকে একটা বদলি আদেশ রেখে দিবেন ফটোকপি, সেটা আপনারা এই সাথে সংযুক্ত করে দিবেন। তো হয়ে গেল বিষয়টি, কি কারণে গোপনীয় সেটা দেওয়া হয়ে গেল। এরপরে এটা হচ্ছে প্রযোজ্য নয় দিবেন। আর এই পনেরো নম্বর অনুবেদনকারী ও প্রতিস্বাক্ষরকারী একই ব্যক্তি হলে প্রযোজ্য নয় দিয়েছি। যারা প্রধান শিক্ষক তারা কার কাছ থেকে এসিআর নেবে? তারা এটিওর কাছ থেকে এসিআর নেবে, তার উপরের অফিসার প্রতিস্বাক্ষরকারী হবে টিও। অনেক সময় দেখা যায় যে এটিও এবং টিও একই ব্যক্তি। কেমন দেখা যাচ্ছে যে টিও হচ্ছে না থাকায় এটিও টিওর দায়িত্ব পালন করে, সেই ক্ষেত্রে এই দুই ব্যক্তি একই হয়ে যায়। এই যে এই জায়গায় অর্থাৎ অনুবেদনকারী আর হচ্ছে প্রতিস্বাক্ষরকারী একই ব্যক্তি হয়ে গেলে সেক্ষেত্রে এখানে কি কারণে একই ব্যক্তি দিয়ে দিতে হবে সেটা কারণ লিখে দিবেন এবং প্রমাণকটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এটা হচ্ছে যার অনুবেদনটা সে এখানে তারিখ দিবে, অবশ্যই এটা জানুয়ারি মাসের মধ্যে হতে হবে। জানুয়ারি মাসের মধ্যে এটা যার এসিআর সে পূরণ করে এখানে তারিখ দিবে। আমি বারো এক দুই হাজার পঁচিশ দিয়েছি। তারপরে এই জায়গায় নাম দিয়ে দিবে, নাম এবং এগুলো পরিচিতি দিয়ে এইখানে একটা স্বাক্ষর দিয়ে দিতে হবে। এখানে অনুবেদনকারী এখানে স্বাক্ষর দিয়ে দিবে এইগুলো পরে দিয়ে দেওয়ার পরে এবার চলে আসতে হবে দ্বিতীয় অংশ। এই অংশটা হচ্ছে প্রধান শিক্ষকের। আমি সহকারী শিক্ষক, আমার উপরের অফিসার হচ্ছে প্রধান শিক্ষক, তিনি এই কাজটা করবেন। এখানে কি করবে? অনুবেদনকারী কর্তৃক পূরণ পূর্বক ফেব্রুয়ারি মাসের মধ্যে আগ্রহণ আবশ্যক। অর্থাৎ আমি এটা জানুয়ারি মাসে দিয়ে দেওয়ার পরে প্রধান শিক্ষক ফেব্রুয়ারি মাসের মধ্যে এই কাজটি করে তার উপরের অফিসারের কাছে জমা দেবে। এই অংশে নম্বর প্রদানের ঘরগুলো অনুস্বাক্ষর করে পূরণীয়। মোট নম্বর উনষাট বা তার নিচে হলে তা বিরূপ হিসেবে গণ্য হবে। এক্ষেত্রে বিরূপ মন্তব্যের ন্যায় একইভাবে অনুশাসনমালার চারের তিন নং অনুচ্ছেদ অনুসরণ পূর্বক তদনুযায়ী দালিলিক প্রমাণক সংযুক্ত করতে হবে। এই অনুশাসনমালার চারের তিনে কিছু নিয়ম কানুন আছে, সেখানে আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। সেখানে বলা হয়েছে যে যদি আপনি বিরূপ মন্তব্য দিতে চান, অর্থাৎ কোনো প্রধান শিক্ষক যদি কোনো সহকারী শিক্ষককে বিরূপ কিছু দিতে চায়, খারাপ দিতে চায়, সেক্ষেত্রে কিন্তু তাকে জানাতে হয়, আগে থেকে জানাতে হয়। সে যদি সংশোধন না হয়, সংশোধন না হলে আপনি দিতে পারেন বিষয়টি, অর্থাৎ আপনি তাকে না জানিয়ে, না সংশোধন করে, মানে ওয়ার্নিং না দিয়ে আপনি এটা দিতে পারবেন না। সেই কথাগুলো এখানে লেখা আছে। প্রধান শিক্ষক এই বিষয়গুলো করার পরও যদি সে কথা না শোনে সেক্ষেত্রে দিতে পারবেন। উনষাটের নিচে দিলে সেটা বিরূপ হবে, এটা কিন্তু তার জন্য খারাপ হবে। তো এখানে আছে দুই ক্যাটাগরির মার্ক, একটা হচ্ছে ব্যক্তিগত বৈশিষ্ট্য আর একটা হচ্ছে কর্মসম্পাদন। ব্যক্তিগত যে বৈশিষ্ট্য আছে চারটি, এই চারটি বিষয়ে যে সততা ও সুনাম, এখানে দেখেন দশ, আট, ছয়, চার, দুই এইভাবে মার্ক দেওয়া যাবে, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি এই ঘরে স্বাক্ষর করেন তাহলে সে দশ পাবে, এই ঘরে স্বাক্ষর করলে আট পাবে, এই ঘরে স্বাক্ষর করলে ছয় পাবে, এই ঘরে স্বাক্ষর করলে চার পাবে, এই ঘরে স্বাক্ষর করলে দুই পাবে। তো এখন দেখেন সততা ও সুনাম আমি এই আটের ঘরে স্বাক্ষর করেছি, আর এক লাইনে এই এক লাইনে একটাই স্বাক্ষর করতে হবে, ডাবল করা যাবে না। তারপরে শৃঙ্খলা বোধে এটা দিয়েছি, তারপরে অনুগত্য এটা দিয়েছি, এই যে সেবা গরিত এটা দিয়েছি। এটা দিয়ে দেওয়ার পরে গণনা করে দেখতে হবে কত মার্ক হয়। তো আমি দশে দিয়েছি চারটা, চার দশকে চল্লিশ, আর আটে দিয়েছি ছয়টা, ছয়টা আটচল্লিশ, মোট আটাশি। এখন দেখেন নিচের দিকে আসার পরে দেখেন এই যে এখানে অত্যুত্তম, উত্তম, চলতিমান, বিরূপ, অর্থাৎ একানব্বই থেকে একশোর ভিতরে যদি পাই তাহলে এখানে অত্যুত্তম হবে, আর উত্তম হচ্ছে আশি থেকে নব্বই, এখানে আটাশি, এই জন্য এখানে দিয়ে দিয়েছি। তারপরে নিচের এইখানে লিখতে হবে, কথায় লিখতে হবে আটাশি। লেখার পরে এবার সার্বিক মন্তব্য আবশ্যিক, এটা অবশ্যই সার্বিক মন্তব্য করবে প্রধান শিক্ষক, সেটা আমি দেখেন লিখে দিয়েছি, সার্বিক দিক বিবেচনা পূর্বক তার ব্যক্তিগত বৈশিষ্ট্য কর্ম সম্পাদন উত্তম এবং পদোন্নতির যোগ্য। এখানে প্রধান শিক্ষক তার ইচ্ছা মতো লিখতে পারে, কোনো সমস্যা নেই। লেখার পরে উপরে প্রদত্ত মন্তব্য কোন ধরনের প্রযোজ্যটিতে অনুস্বাক্ষর করুন। এখানে যে আপনি মন্তব্য দিয়েছেন এই মন্তব্যটি কোন ধরনের, সাধারণ মন্তব্য, যদি সাধারণ মন্তব্য হয় তাহলে এই ঘরে স্বাক্ষর করবেন, প্রশংসা সূচক হলে এই ঘরে স্বাক্ষর করবেন, আর যদি বিরূপ হয় তাহলে এই ঘরে স্বাক্ষর করবেন। তো এবার নিচে চলে আসতে হবে। নিচে আসার পরে দেখেন এখানে তারিখ দিয়ে দিবে প্রধান শিক্ষক, বারো এক দুই হাজার পঁচিশ দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে স্বাক্ষর করবে। আর একটা বিষয় বলে নিয়ে দেখেন এখানে নাম লেখা রয়েছে, এটা কিন্তু একটু আপনাদের বলে নিয়ে ভালো। দেখেন এখানে নাম লিখেছি, এটা যেহেতু পিডিএফ ফর্ম, ফিলেবল পিডিএফ আমি করে নিয়েছি, এখানে আমি নাম লিখেছি, মূলত এখানে স্বাক্ষর করবে, আমি এখানে স্বাক্ষর করতে পারছি না বলে এরকম দিয়েছি। তো এখানে স্বাক্ষর হবে, এখানেও স্বাক্ষর হবে। তাহলে এখানে প্রধান শিক্ষকের কাজ শেষ, দুই নাম্বার অংশ। এবার তৃতীয় অংশ, এই তৃতীয় অংশটি হচ্ছে এটিওর। এটিও এখানে দেখেন আমি অনুবেদনকারীর মূল্যায়নের সাথে একমত, একমত নই, একমত না হলে কিংবা অনুবেদনকারীর প্রদত্ত নম্বর হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে মন্তব্য আবশ্যিক। প্রধান শিক্ষকের সাথে যদি একমত না হয় তাহলে আমি একমত নই, কি কারণে একমত নই সে বিষয়টি কিন্তু এখানে লিখে দিবে এটিও স্যার। দেওয়ার পরে উপরের মন্তব্য কোন ধরনের প্রযোজ্যটিতে অনুস্বাক্ষর করুন। সাধারণ মন্তব্য হলে এখানে স্বাক্ষর করবে, প্রশংসা সূচক হলে এখানে স্বাক্ষর করবে, বিরূপ হলে এখানে স্বাক্ষর করবে। আমার এটিও স্যারের নাম হচ্ছে নবকৃষ্ণ টিকাদার, এখানে স্বাক্ষর করা যাচ্ছে না বলে নামটা আমি লিখে দিয়েছি এইভাবে। এরপরে প্রদত্ত নম্বর এই এটিও স্যার আবার লিখবে, এখানে লিখে কোথায় লিখবে, লিখে এখানে তারিখ দিবে, দিয়ে এখানে স্বাক্ষর করবে। তো চতুর্থ অংশের কাজ আমাদের না, এটা হচ্ছে মেইন অফিসে চলে যাবে। এখানে ডেসিয়ার সংরক্ষণ একটা ফাইল থাকে, ডেসিয়ারে এই এসিআর গুলো সংরক্ষণ করা হয়, সেই বিষয় তারা এই যে কবে পাবে সে তারিখগুলো লিখবে, এইগুলো সব এখানে অন্যান্য বিষয়, এখানে আর জানার কোনো বিষয় নাই। তো মূলত এটাই ছিল আংশিক প্রতিবেদন। আর একটা বিষয় আপনাদের জানানো দরকার, সেটা হচ্ছে এবার এখানে আমি চলে আসি। দেখেন আমার বিদ্যালয়ে আমাকে দুইজনের কাছ থেকে গোপনীয় অনুবেদন নিতে হচ্ছে। কেন? একজন চলে গেছে আগস্ট মাসে, আবার সেই মাসেই একজন দায়িত্ব গ্রহণ করেছে। অর্থাৎ এই যে এগারো আট দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত এখানে প্রায় সাড়ে চার মাসটাসের মতো এটা আবার নিতে হচ্ছে। সেই ক্ষেত্রে এখানে আপনারা কি লিখবেন এগুলো আর নতুন করে দেখাচ্ছি না, একটু নিচের দিকে চলে আসি। দেখেন বর্তমান প্রধান শিক্ষকের যোগদান, এই গোপনীয় অনুবেদনটি আংশিক হলে প্রযোজ্য হওয়ার কারণ কি, এটাও তো আংশিক, যেহেতু এটা চার মাসের, সেহেতু এখানে লিখতে হবে বর্তমান প্রধান শিক্ষকের যোগদান, সংযুক্তি দিয়েছি যোগদান আদেশ। ঠিক আছে, এইভাবে করে আপনারা এই অংশটুকু পূরণ করবেন, প্রযোজ্য নয়। আর যদি অনুবেদনকারী প্রতিস্বাক্ষরকারী একই ব্যক্তি হলে সেক্ষেত্রে এখানে প্রমাণক দিতে হবে, না হলে দুজন ভিন্ন হলে কিছুই দেওয়া লাগবে না, প্রযোজ্য নয়। এভাবে করে আপনারা আংশিক গোপনীয় অনুবেদনগুলো পূরণ করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।